তো শিক্ষার্থীরা, তোমাদের এবার নতুন নিয়মে তোমাদের একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদন নেওয়া হবে এবং তোমাকে এই ওয়েবসাইটে আসতে হলে তোমাকে অবশ্যই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এসে তারপর তোমরা ওখানে দেখবে যে xi admission লেখা থাকবে, ওখানে চাপ দিয়ে তোমাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে এবং এখানে অ্যাকাউন্ট না করলে তুমি কিন্তু কলেজ ভর্তির আবেদন করতে পারবে না। সেক্ষেত্রে তোমাকে প্রথমে অ্যাকাউন্ট করতে হবে, যেহেতু তুমি নতুন অ্যাকাউন্ট করতে হবে, কেননা তোমাদের এখানে অ্যাকাউন্ট নেই। সেক্ষেত্রে তোমাকে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে এবং সাইন আপ বাটনে ক্লিক করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, EDU ID এর জন্য আবেদন, তোমাকে শিক্ষার্থীর ধরন, তো তোমাকে এখানে শিক্ষার্থীর ধরন নির্বাচন করতে হবে। তো এখানে তোমাকে অবশ্যই বোর্ড স্টুডেন্ট সিলেক্ট করতে হবে, তারপর তোমার বোর্ড নির্বাচন করতে হবে, তোমার কোন বোর্ড হতে পারে ঢাকা বোর্ড, এবং আমি ঢাকা বোর্ড সিলেক্ট করলাম এবং পাশের সাল দিতে হবে, তুমি কোন সালে পাস করবে, অবশ্যই তুমি 2024 সাল দিবা, আমি 2021 সাল দিলাম। তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবা, তারপর রোল নম্বর দিবা। রোল নম্বর দেওয়া হয়ে গেলে এখানে তোমাদের ক্যাপচা একটা পূরণ করতে হবে। তো তোমাদের অন্য ক্যাপচা আসতে পারে, তো আমার আলাদা ক্যাপচা এসেছে, তো তোমাদের এক এক ফোনে এক এক ক্যাপচা আসতে পারে। আর হ্যাঁ, এটা তোমরা সম্পূর্ণ তোমাদের হাতে থাকা মোবাইলটি দিয়ে করতে পারবা আবেদন বাড়িতে বসে। এবং তোমাদের ক্যাপচা পূরণ করা হয়ে গেলে তো ওখানে তোমরা দেখতে পাচ্ছ যে জমা দিন, এই জমা দিন এখানে ক্লিক করতে হবে। জমা দিন এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু আরেকটি ইন্টারফেস চালু হবে। এখানে তোমাদের নাম চলে আসবে এবং তোমার পিতার নাম, তোমার মাতার নাম, লিঙ্গ, ধর্ম, জন্ম তারিখ সব কিছু চলে আসবে। এবং এই ইনফরমেশনগুলোর মধ্যে যদি তোমাদের কোনো ভুল থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমাকে তোমার বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে, কারণ এগুলো তোমাদের একই তথ্য হওয়া খুবই জরুরি, কারণ তাছাড়া তোমার কিন্তু আবেদন করতে পারবে না, অ্যাকাউন্ট করতে পারবে না এই জায়গায়। তো এখানে তোমাদের মোবাইল নম্বর দিতে হবে, একটা সচল মোবাইল নম্বর যেটা তোমার কাছে থাকবে এবং তুমি সবসময় ব্যবহার করো, যেটা সচল থাকে সবসময়, সেই মোবাইল নম্বরটি এখানে তোমাদের দিতে হবে, কারণ এখানে এই মোবাইল নম্বরে তোমাদের একটি পাসওয়ার্ড যাবে। তো মোবাইল নম্বরটি দেওয়া হয়ে গেলে তারপর ওই মোবাইল নম্বর নিশ্চিত করুন। ওই মোবাইল প্রথম যে মোবাইল নম্বরটি দিলাম, এই তোমাদের প্রথম মোবাইল নম্বরটি দেওয়া হলো, তোমাদের দ্বিতীয় অপশনে সেই মোবাইল নম্বরটি দিতে হবে। তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে তোমাদের জন্ম নিবন্ধন নম্বর, এই জন্ম নিবন্ধন নম্বরটা তোমাকে দিতে হবে। তো অবশ্যই তোমাদের জন্ম নিবন্ধন কার্ড আছে, সেই কার্ড অনুযায়ী তোমরা এখানে তোমাদের জন্ম নিবন্ধন নম্বরটি বসিয়ে দেবো। তো আমি বসিয়ে নিই জন্ম নিবন্ধন নম্বরটি এবং তারপর জন্ম নিবন্ধন বসা হয়ে গেলে তোমরা এখানে জমা দিন, জমা দিন। তারপর এখানে তোমার দেখাবে আপনার EDU ID হচ্ছে তোমার, এটা হচ্ছে ইউজার আইডি, যেটা দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। এবং তুমি যে মোবাইল নম্বরটি দিয়েছো ওই নম্বরে একটা তোমাদের পাসওয়ার্ড চলে গেছে, ওই পাসওয়ার্ডটি কিন্তু এখন লাগবে তোমাদের। তো তোমাদের লগ ইন করার জন্য অবশ্যই তোমাদের এখানে সাইন ইন বাটনে ক্লিক করতে হবে। সাইন ইন বাটনে ক্লিক করলে তোমাদের এরকম একটা ইন্টারফেস চালু আসবে যে সাইন ইন করুন। তো তোমাদের বললাম যে এই ইউজার আইডি যে দিল সেই ইউজার আইডিটা এখানে বসাতে হবে তোমাদের।
তো আমি বসিয়ে নিই ইউজার আইডিটা এবং তোমার যে ফোনে পাসওয়ার্ডটি চলে গেছে ফোন নম্বরে, ওই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তো আমি দিয়ে নিই। দেওয়া হয়ে গেলে সাইন ইন বাটনে ক্লিক করতে হবে। তারপর তোমাকে এখানে নতুন করে তোমাকে পাসওয়ার্ড এখানে দিতে হবে, যেটা তোমার ব্যক্তিগত পাসওয়ার্ড হবে। প্রথম নতুন পাসওয়ার্ড দিন এবং নতুন পাসওয়ার্ড নিশ্চিত করুন, মানে প্রথম যে পাসওয়ার্ডটা দিবে দ্বিতীয় ঘরটিতেও সেই পাসওয়ার্ড দিতে হবে। তো অবশ্যই তোমাকে এখানে 8 ঘরের পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নিই। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে জমা দিন। জমা দিন অপশনে ক্লিক করলে তোমাদের এরকম ইন্টারফেস, তোমাদের আবেদনকারীর তথ্য দেখাবে। তুমি যে এখানে আবেদন করলা, অ্যাকাউন্টটা যে করলা, তোমার এখানে সব ব্যক্তিগত তথ্য দেখাবে। যে সব তথ্য তুমি অ্যাকাউন্ট করার সময় দিলা সেই ব্যক্তিগত তথ্যগুলো সমস্ত দেখাবে এবং তোমাদের এখানে আবেদনের অবস্থা দেখাবে। এবং তোমাদের পরবর্তী ভিডিও আছে যে তোমরা কীভাবে একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদন করবা, কারণ একটা ভিডিওতে দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে এবং তোমরা বিরক্ত বোধ করবা। সেজন্য তোমাদের আরেকটি ভিডিওতে দেখাবো যে তোমরা কীভাবে তোমাদের কলেজ ভর্তির আবেদন করবা। এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা এবং তারাও যাতে দেখে উপকৃত হয়। এবং ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব কমেন্ট করবা। তো দেখা হবে আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।